আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বেগুন রান্না করব একটু ভিন্নভাবে। সবসময় তো বেগুনটাকে একদম মশলার সাথে কষিয়ে তারপর রান্না করি। আজকে বেগুনটাকে আগে হলুদ লবণ দিয়ে হালকা ভেজে নিব, হালকা করে হালকা ভেজে নিয়ে তারপর বেগুনটাকে রান্না করব। তো এভাবে কারা কারা বেগুন রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বেগুনটা রান্না করলে খেতে এত মজা হয়, অসম্ভব মজা হয়, তা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই যে বেগুনগুলোকে আমি এভাবে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই তো বেগুনগুলো লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর আমি আজকে বেগুনটাকে বোয়াল মাছ দিয়ে রান্না করব। তো এখন বোয়াল মাছগুলোকে হচ্ছে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। এই তো এখন মাছগুলোকেও দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে মেখে। ফ্রাই প্যানে বেগুন ভাজা তেলেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা শেষ, এই যে আমি এভাবে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এখানে মশলাটা কষাবো আগে। তো এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, কারণ যেহেতু আমি মাছেও লবণ ভাজার সময় লবণ দিয়েছি, তারপরে বেগুনেও লবণ দিয়েছি। তো সামান্য পরিমাণে লবণ, তারপরে মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে হচ্ছে আমি আগে মাছটাকে রান্না করব। বেশি করে ঝোল দিয়েছি যাতে করে বোয়াল মাছটা আমি যদি টুকরোগুলো যেহেতু অনেক বড় বড়, তো সেহেতু হচ্ছে একটু ভালো করে রান্না করতে হবে যাতে করে মাছের ভিতরে লবণ, মরিচ, হলুদ মশলা ঢুকে। তো আমি অনেকক্ষণ ধরে রান্না করেছিলাম। রান্না করার পর হচ্ছে বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা পরে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো ঝোলটা যখন কমে এসেছিলো তখন বেগুনগুলো দিয়ে আমি কয়েকবার ফুটে ওঠার পরে আমি নামিয়ে নিয়েছি। এই তো বেগুনের ফাইনাল লুক হচ্ছে এটা। আর তরকারিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা যারা বেগুন রান্না করতে চান বা এভাবে রান্না করতে চান তো একবার ট্রাই করতে পারেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।